আমি রওশন রোজি বলছি, খন্দকার মোস্তাক আহমেদ আমার স্বামী। আমি যা যা বলতেছি একটু লিখেন বা হয়তো রেকর্ডিং করেন।
ও জি,
মোস্তাক কাণ্ডে আবারও কিছু চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো। দর্শক শ্রোতা, এবার মোস্তাক সম্পর্কে ভয়াবহ তথ্য দিলেন মোস্তাকের আরেক স্ত্রী রওশন রোজি। দর্শক শ্রোতা, আমরা কিছুদিন আগে একটি ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছিলাম যে তিশার বাবা বলেছিল মোস্তাকে একাধিক বিয়ে করেছে, সেই কথাটি অবশেষে সত্য হলো। দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। সেই মোস্তাকের আরেক স্ত্রী গোপনে এসে সম্পূর্ণ তথ্য পাশ করে দিল মোস্তাকের চরিত্রের বিষয়ে, সে কতগুলা বিয়ে করেছে, এমনকি সেই মহিলা মিডিয়ার সামনে আসতে চায় না বিদায় সে এমন কিছু কল রেকর্ড দিয়েছে যে কথাগুলা শুনলে, যে ভিডিওটি দেখলে আপনার গায়ে পশম দাঁড়িয়ে যাবে। বিভিন্ন রকম সুন্দরীরা মোস্তাকের স্ত্রী হয়েছেন, এমনকি মোস্তাকের ভোগের শিকার হয়েছেন। আজকের ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে সেই মোস্তাক বিষয় নিয়ে। আপনারা জানেন সোশ্যাল মিডিয়া মাঠ এখন গরম একমাত্র মোস্তাক ও তিশার ভিডিও নিয়ে। তো দর্শক শ্রোতা, আমরা সেই ভিডিওটি, সেই কথাগুলা, সেই ভিডিও ফুটেজটি প্রমাণ সহকারে দেখাবো। অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ কথাগুলা শুনে তারপর আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করে জানাবেন। দয়া করে দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন, কেননা আরো যেন 100টি ফ্যামিলি লোক দেখতে পারে কিংবা জানতে পারে এই সমস্ত লোকের চরিত্রগুলা কি হতে পারে। তো দর্শক, আমরা সে ভিডিওতে চলে যাব। সে ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমি রওশন রোজি বলছি, খন্দকার মোস্তাক আহমেদ আমার স্বামী। আমি যা যা বলতেছি একটু লিখেন বা হয়তো রেকর্ডিং করেন।
ও জি জি বলেন।
আচ্ছা, আপনারা কোনো প্রশ্ন করবেন না, আমি জাস্ট আমার প্রশ্নের উত্তরগুলো দিয়ে যাচ্ছি,
জি জি বলেন।
কারণ আমি আর মিডিয়ার সামনে আসতে চাই না, কারণ আমার অন্য ব্যাপারে ঝামেলা হয়। যেহেতু আমার প্রফেশনাল আছে কিছু সাইট, তো আমি দেখছি অ্যাস্ট্রোলজার যেহেতু আমি, তো যেটা হয়, আমি রওশন রোজি বলছি, খন্দকার মোস্তাক আহমেদ আমার স্বামী।
ও
আমাদের আগে পরে অনেকবার ঝগড়া ঝামেলায় ডিভোর্স হয়েছে, আবার সকালে হয় বিকালে ছিঁড়ে ফেলে, এই ধরনের নিউজ ঠিক কথা, ঠিক আছে। এখন আমি কাউকে ঝামেলায় ফেলতে চাই না, আর যা দেখছি উনি আরেকটা বিয়ে করেছে, এইগুলি দেখার পর আমার কাছে মনে হলো নিজের থেকেই সরে যাওয়া খুবই ভালো। ওনাকেও ঝামেলা করব না, ওনার ব্যক্তিগত কোনো ব্যাপারে আঘাত করতে চাই না, আমিও কোনোভাবে ব্যক্তিগত আঘাত হতে চাই না, কারণ আমি একটা মানুষ। তো সেই ক্ষেত্রে ওনার সাথে আমার কিছু দেনা পাওনা তো অবশ্যই আছে, ঠিক আছে?
জি জি জি
তো ওগুলা উনি ক্লিয়ার করে দিলে, আর ওনার যে বাচ্চা আমার সাথে আছে রাজমিত যার নাম, ও একজন অটিজম বাচ্চা, ওর বয়স 7 বছর।
জি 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 জি।
আর এই অটিজম যে বাচ্চা, ওকে আমি সম্পূর্ণভাবে টেক কেয়ার করছি। তো এখন আমি চাই ওনার সাথে, ওনাকে আমি ডিভোর্স পেপারে সবার সামনে, মিডিয়ার সবার সামনে আমি সিগনেচার করে দিব। কারণ উনি ওই মেয়েকে নিয়ে যদি ভালো থাকতে চায়, ওকে ওই মেয়েকে নিয়ে ভালো থাকুক, আমি সবার সামনে স্পষ্টভাবে সিগনেচার করে দিব, আমার তরফ থেকে সবাই দেখবে সিগনেচার হয়ে গেল ডিভোর্সের, আমার সমস্যা নেই এখন আর। কারণ যে সম্পর্ক কন্টিনিউ হওয়াটাই ঝামেলার, ঠিক আছে, তার থেকে মুভ অন হওয়া ভালো। এখন আমার একটাই কথা, তার যে বাচ্চা আমার সাথে আছে রাজনীতি, ওর দায়িত্বটা সে নিয়ে নিলেই ভালো হবে। এখন উনি কিভাবে দায়িত্ব নিবে এটা মিডিয়ার সামনে বুঝাইয়া দিবে, উনি আমার দেনা পাওনা সবকিছু বুঝাইয়া দিবে, আমি ওনাকে সিগনেচার করে দেবো। আমি ওনার নামে কোনো একটা মামলা, কোনো একটা বাজে কথা, কোনো একটা কিছু করতে চাই না।
আচ্ছা আপু, মুশতাক আসলে আপনার সাথে মানে কত বছর ধরে বিয়ে হয়েছিল?
সুপ্রিয় ভিউয়ার্স ও আমার কলিজার বন্ধুরা, আপনারা সেই কথাগুলো শুনতে পারলেন মুস্তাকের আরেক স্ত্রীর মুখ থেকে। সেই কথাগুলো শোনার পর আপনার মনে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে লিখে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।